আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানগণ, আমার ভাইয়েরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একটু আগেই দাঁড়িয়েছি বক্তব্য দেওয়ার জন্য। প্রধান অতিথি হিসাবে আমার বক্তব্য দেওয়ার কথা সবার শেষে, কিন্তু আমাকে গতকালকেও বোয়ালি থেকে আগেই বক্তব্য দিয়ে চলে যেতে হয়েছিল, কারণ গুলশান অফিসে, আমাদের বিএনপি অফিসে আমাকে জরুরি মিটিং এর জন্য ডাকা হয়েছিল। সেই মিটিং কালকে পুরাপুরি শেষ হয়নি, আজকে সেই মিটিং এর বাকি অংশের জন্য আজকে আমাকে এখনই চলে যেতে হবে। আমি বক্তব্য বেশি একটা দিতে পারবো না, কারণ আমার হাতে সময় নাই। আমি শুধু দাঁড়িয়েছি আমার প্রিয় ফুলবাড়িয়ার সর্বস্তরের নেতাকর্মী, আমার প্রিয় ভাইরা বোনেরা, আপনারা অনেক কষ্ট করে পরিশ্রম করে আজকের এই সভায় উপস্থিত হয়েছেন। ফুলবাড়িয়ার এই আজকের কর্মী সভার আয়োজক যারা, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সকলকেই, যারা একটি সফল আজকের এই কর্মী সভার আয়োজন করেছেন, পরিশ্রম করেছেন, আপনারা সফল হয়েছেন। আজকে বিশাল কর্মী সভা আজকে একটি জনসভায় রূপান্তর হয়েছে। এর দ্বারাই প্রমাণিত হয় আমরা কালিয়াকৈর উপজেলা এবং কালিয়াকৈর পৌরসভার প্রতিটা ইউনিয়নে এবং ওয়ার্ডে 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব কর্তৃক ঘোষিত যে 31 দফা, সেই 31 দফার আলোকে বর্তমান বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশকে কিভাবে একটি উন্নতশীল এবং উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করা যাবে তার আলোকে আমাদের এই কর্মী সভা। আপনারা জানেন 31 দফাতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে সকল দিকগুলো তুলে ধরেছেন, তার মধ্যে শিক্ষা খাতের উন্নয়ন, স্বাস্থ্য খাতের উন্নয়ন, কৃষির উন্নয়ন, শিল্পের উন্নয়ন, বিদেশিদের সাথে আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক কতটা উন্নতির দিকে নেওয়া যায়, সকল কিছু 31 দফায় আছে। তার মধ্যে বিশেষভাবে উল্লেখ আছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আরো উন্নতি করা যায়, কিভাবে এই দেশের গণতন্ত্রকে চিরতরে চিরদিনের জন্য গণতন্ত্রকে চিরস্থায়ী ভাবে প্রতিষ্ঠিত করা যায়, এ দেশের মানুষের ভোটের অধিকার যাতে আর কোনোদিন কেউ ছিনিয়ে নিতে না পারে, সেটার আলোকেই এই 31 দফা। কারণ এই বাংলাদেশের জনগণ গত প্রায় 15-20 বছর স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। বাংলাদেশের জনগণ তার স্বাধীন মত প্রকাশ করতে পারে নাই। বাংলাদেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে স্বৈরাচার শেখ হাসিনার সরকার এদেশের মানুষের গণতন্ত্র, এদেশের ভোটের অধিকার, এদেশের মানুষের কথা বলার অধিকার, এদেশের উন্নয়নের সকল কিছু থেকে বঞ্চিত করেছিল শেখ হাসিনা সরকার। আজকে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অপশাসনে, দুঃশাসনের কারণে বাংলাদেশের মানুষ যখন জেগে উঠেছিল, এই 15-16 বছর এই স্বৈরাচারকে বিদায় করার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সুদূর লন্ডনে বসেও নিরলসভাবে যেভাবে দক্ষতার সাথে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের প্রতিটা নেতা কর্মীকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে রাজপথে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের সেই বুদ্ধিদীপ্ত আন্দোলনের দিক নির্দেশনার কারণে আমরা রাজপথে থেকে এই মঞ্চে যে সকল সিনিয়র নেতারা আছি, মঞ্চের সামনে পাশে যে সকল বিএনপি নেতা কর্মীরা আছে, শত শত মামলা মোকাবেলা করেও অত্যাচার, নির্যাতন, পুলিশে হয়রানি, এমনকি গুম এবং খুনের ভয়কে উপেক্ষা করে আমরা আন্দোলন করে তারেক রহমানের নেতৃত্বে সেরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছি। আজকে দেশে গণতন্ত্র প্রায় পুনঃপ্রতিষ্ঠার পথে। আমি বলবো এখনো পুরোপুরি প্রতিষ্ঠিত হয় নাই। এই কারণেই হয় নাই যে বাংলাদেশে যেদিন জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের ভোটের সরকার যেদিন এই দেশ শাসন করবে, সেই দিন এই দেশে গণতন্ত্র পরিপূর্ণতা লাভ করবে। প্রিয় ভাইরা, আজকে আমাদের শরীফ এবং শরীফ মন্ডলের নেতৃত্বে, আহাদ জনি এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল, ছাত্র দলের মিছিল আসছে। আমি তাদের অভিনন্দন জানাই এবং সকলকে চেয়ারে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইরা, আজকে thank you slogan. আমরা যারা গত 15-16 বছর রাজপথে থেকে জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, এই ফুলবাড়িয়া নয় শুধু সারা কালিয়াকৈরে যে সকল নেতা কর্মীরা বিগত 15-16 বছর আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে জীবনের ভয়কে উপেক্ষা করে রাজপথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করেও যারা রাজপথ ছেড়ে যায়নি, তাদের আজকে অনেকের মুখেই হতাশার কথা শুনতে হয়, বিভিন্ন কমিটির কথা শুনতে হয়। বিভিন্ন কমিটি নাকি এই আওয়ামী লীগের দালাল এবং আওয়ামী লীগের দোসরদের দিয়ে নাকি কমিটি করা হয়েছে বলে অভিযোগ পাচ্ছি। 5ই আগস্টের পরে যারা বিএনপি সেজেছে, নতুন বিএনপি, তাদেরকে দিয়ে নাকি বিএনপির কমিটি করা হয়। সেই কারণে আমি অনেকগুলো কর্মী সভায় বলেছি, আওয়ামী দালালদের দিয়ে যদি কোনো কমিটি করা হয়ে থাকে, শুধু এই ফুলবাড়িয়া নয়, কালিয়াকৈরের যে কোনো জায়গায় যদি আওয়ামী দোসরদের প্রতিষ্ঠা করার জন্য আওয়ামী দালালদের দিয়ে কমিটি করা হয়ে থাকে, 5ই আগস্টের পরে বিএনপি সেজেছে তাদের দিয়ে যদি কোনো কমিটি করা হয়ে থাকে, ওই কমিটির দুই পয়সার গুরুত্ব নাই। ওই কমিটি নিয়ে আমি মনে করি ওই কমিটি নিয়ে আপনাদের মাথা ব্যথারও কোনো কারণ নাই। কারণ আজকে দেখেন এই মঞ্চে এবং মঞ্চের সামনে সত্যিকার ফুলবাড়িয়ার বিএনপি কে যারা ভালোবাসে, দীর্ঘ 47 বছর যারা বিএনপি করে এসেছে, সকল নেতা কর্মীরা এবং বিএনপির ভক্তরা সবাই আজকে এই জায়গায় উপস্থিত। তাহলে বিএনপির বাইরে কারা থাকলো? তারা থাকলো আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দালাল। তাদের দিয়ে কোন কমিটি কালিয়াকৈরের কোথাও কোন নেতা কর্মীরা মানবে না, মানেও নাই। ফুলবাড়িয়াতেও যদি করে থাকে দুই পয়সার কোনো দাম নাই, ওই কমিটি নিয়ে আপনাদের মাথা ব্যথার কারণ নাই। অতএব আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বহু মিটিং এ পরিষ্কার বলেছেন, কি বলেছেন? গত আন্দোলন সংগ্রামে 15-20 বছর যারা রাজপথে ছিল, যারা এই দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, যারা মামলা হামলা অত্যাচারের শিকার হয়েও এই দলের পতাকাকে তুলে ধরে রেখেছে, যারা 15 বছর ঘরে শান্তিতে ঘুমাইতে পারে নাই, অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে, অনেকে ঘর বাড়ি ছাড়া হয়েছে, সেই সকল নেতা কর্মীরা আগামীতে মূল্যায়িত হবে, তাদের দিয়েই কমিটি হবে, তাদের নেতৃত্বে আগামীতে তাদের নেতৃত্বে বিএনপি চলবে, আগামীতে তাদের মধ্যে থেকেই জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আসবে। অতএব আরে স্লোগান বাদ দাও না বাবা, তোমরা খাওয়া খাওয়া কথার মধ্যে স্লোগান নিয়ে আসো।
যারা এই আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে তাদের মধ্য থেকে এই ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচনে আপনাদের সামনে আসবে। সেটা আমিও আসতে পারি, আমাদের সিনিয়র নেতারা এখানে হুমায়ুন কবির খান, মুজিবুর ভাই, হেলাল ভাই সহ আমাদের অন্যান্য নেতারা আছেন, তারাও আসতে পারে। কিন্তু যারা গত 15-20 বছর যাদের আমরা মাঠে দেখি নাই, আন্দোলন সংগ্রামে দেখি নাই, তারেক রহমান সাহেব এই দলের এখন আমাদের নেতা, তার বক্তব্য, তার কথা বাইরে এই দলে কারোর কোনো কথার কোনো দাম নাই। অতএব ওনার বক্তব্য স্পষ্ট, ত্যাগী নেতা কর্মীরাই দলের নেতৃত্ব দিবে, কমিটি তারাই করবে এবং দলের নির্বাচনে ধানের শীষের প্রতীক তারাই নিয়ে আসবে। অতএব আপনারা অন্য কে কোথায় শুনি, আমি প্রায় ফেসবুকে দেখি ফুলবাড়িয়াতে কোন কোন নেতা এসে তার নাকি দাবি করে যে আমারে মনোনয়ন দিয়ে দিছে, ধানের শীষ পেয়ে গেছি, তারেক রহমানের আমি অমুক আত্মীয় হই, তারেক রহমানের একেবারে আত্মীয় পরিচয় দেয়। শুনছি আমি কেউ কেউ নাকি তারেক রহমানের ভাইরা ভাই নাকি এই কথাও কয়, আমি শুনছি, আমি শোনা কথা। ভাই, বিএনপির খাঁটি নেতা কর্মী যারা, তাদের মাঠে ঘাটে এইসব তারেক রহমানের ভাইরা ভাই না খালাতো ভাই না চাচাতো ভাই, এই মিথ্যা পরিচয় দিয়া পাবলিককে বিভ্রান্ত করার কোনো কারণ নাই। দলের ত্যাগী নেতা কর্মী যারা, তারাই ধানের শীষ নিয়ে আসবে। সঠিক সময় আপনারা সেটা দেখতে পাবেন। আমি আর কথা বাড়াতে চাই না, আমার যেহেতু চলে যেতে হচ্ছে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পুরা মিটিং পর্যন্ত থাকতে পারলে ভালো হতো। আপনারা সবাই সুন্দরভাবে মিটিংটা সফল করবেন। আপনাদের সাথে এই ফুলবাড়িয়া, আমার বাড়ি চা বাগান গোয়াল ইউনিয়নে, আমি এই লালমাটির সন্তান, এই লালমাটিতেই আমার জন্ম, এই বোয়ালি চা বাগান গাছবাড়ি ফুলবাড়িয়া, আমরা সবাই এই বন জঙ্গলের, আমিও আপনাদের মতন একজন লালমাটির মাটির ঘরের সন্তান। অবশ্য আপনাদের সাথে ইতিপূর্বে বহুবার বহু অনুষ্ঠানে দেখা হয়েছে, আগামীতেও দেখা হবে ইনশাল্লাহ। এই ফুলবাড়িয়াবাসীর সাথে বিগত দিনেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া আছে। বিশেষ করে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লড়াইয়ে, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে, এদেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে যে নেত্রী সারা জীবন নেতৃত্ব দিয়ে আজকে অসুস্থ, আমাদের সে মা গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে এসে, আপনারা দেখেছেন কয়েকদিন আগে উনি বিবিসির সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন, উনি পরিষ্কার বলেছেন কিছুদিনের মধ্যেই আমি আসবো দেশে, আমি আগামী নির্বাচনে নেতৃত্ব দিবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আমাদের নেতার আগমনের অপেক্ষায় আমরা আছি। যেদিন বাংলাদেশের মাটিতে তারেক রহমান বাংলার মাটিতে পা দিবে, সেদিন কোটি কোটি মানুষ তারেক রহমানকে অভ্যর্থনা জানানোর জন্য অপেক্ষায় আছে। নেতা, আপনি দ্রুত বাংলাদেশে আসুন, আমরা আপনার জন্য অপেক্ষায় আছি। এদেশের মানুষ আপনার অপেক্ষায় আছে। এদেশের গণতন্ত্র, এদেশের ভোটের অধিকার চূড়ান্ত লাভ করবে আপনি আসার পর। আগামী নির্বাচনের মাধ্যমে আপনার নেতৃত্বে বাংলাদেশে ইনশাল্লাহ জনগণের ভোটেই নতুন সরকার গঠন হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। ফুলবাড়িয়ার আমার সকল ভাই বোনেরা, আমার মায়েরা বোনেরা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।